হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ রাধা অষ্টমী, তাই সকল বন্ধুকে আমার রাধা অষ্টমীর অনেক শুভেচ্ছা। তো তো জানেন আমাদের বাড়ির পাশেই রাধা গোবিন্দ মন্দির আছে, ওখানে আজ রাধা রানীর মহোৎসব হয়, খুবই ধুমধাম হয়। অনেক দূর দূর থেকে লোকজন আসে মহোৎসব খেতে। তো প্রচুর লোকজন এসছিলেন আজকে, খুবই আনন্দ হলো, ধুমধাম। তো আমাদের এখানে আমাদের বাড়ির পাশেই ঠাকুর বাড়ি মন্দির, তিনবার আরতি হয় এখানে। সন্ধ্যাবেলা একবার হয় আর ভোরবেলা একবার হয় মঙ্গল আরতি, আর একবার হয় দুপুরবেলা ভোগ নিবেদন হয় যখন রাধারানী, তখন। তো আমরা মাঝে মাঝে যাই, মা রোজই যান ওখানে। সকালবেলায় কীর্তন হয়, ভাগবত পাঠ হয় বিকালবেলায়, অনেক লোকজন আসা যাওয়া করেন। তো খুবই আজকে একটা ভালো দিন ছিল, রাধারানীর জন্মদিন, খুবই আনন্দের একটা দিন। আমাদের এখানে প্রতি বছরই খুব ধুমধাম হয়, লোকজন আসেন, খুবই আমাদের আনন্দ হয় এখানে। তো দেখাবো চলুন কেমন লোকজনের ভিড় হয়েছিল, কেমন দূর দূর থেকে রাধারানীর প্রসাদ পাওয়ার জন্য এসেছিলেন অনেক লোকজন, বহু ভক্ত এসেছিলেন। এই যে আমরাও গিয়েছিলাম রাধারানীর প্রসাদ পাওয়ার জন্য, মন্দিরে গেলাম, রাধারানীর দর্শন করলাম, তারপরে চরণামৃত নিলাম, তারপর রাধারানীর প্রসাদ গ্রহণ করলাম। প্রতি বছরই করি, খুবই আনন্দ হয়।
বন্ধুরা চলুন দেখাই রাধারানী আমরা মন্দিরে কেমন কি দিন কাটলো আজকে দেখাই চলুন। তো বন্ধুরা, যদি আমার ভিডিও বা আমার চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সাহায্য চলুন দেখাই আপনাদের আমাদের মন্দিরের আজ কেমন ধুমধাম হলো, কেমন আয়োজন হলো, সব কিছুই দেখাবো। চলো দেখাই। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমাদের ঘরের ঠাকুরের পুজো হলো, তারপর এই যে মা ভোগ রান্না করবে, রাধারানী দর্শন করুন সবাই আমাদের মন্দিরে। তারপর যাব এই আমাদের ঘরের ঠাকুরের প্রথমে ভোগ রান্না হয়েছে, মা ভোগ রান্না করেছেন, তারপর আমাদের গোপালকে দিয়েছে। তারপর আমরা মন্দিরে যাব, বললাম তো আমাদের বাড়ির পাশেই মন্দির আছে, ওখানে রাধারানী ভোগ প্রসাদ গ্রহণ করব। আমাদের ঘরে মা রাধারানীকে সমস্ত কিছু রান্না করে দিয়েছেন, যে এগুলো সব আমাদের ঘরের ঠাকুর। এই যে রোজ মা পুজো করেন এগুলো, এই যে দেখুন এগুলো তো। আর আমাদের এই যে গোপুসোনা গোপাল আছেন দোলনায় বসে, এই যে দেখুন গোপুসোনা হাতে বাঁশি নিয়ে বসে আছে গোপুসোনা। আমাদের গোপুসোনার পুজো হয়। তারপর আমরা মন্দিরে যে আমাদের মন্দিরের ঠাকুর রাধারানী গোবিন্দ গৌরহরি, আমাদের রাধারানীকে খুবই সুন্দর লাগছে দেখতে, গোবিন্দ গৌরহরি। রাধারানীর আজ জন্মদিন। যে মন্দির, যে মন্দিরে অনেক লোকজন এসছেন, অনেক দূর দূর থেকে রাধারানীর প্রসাদ পাওয়ার জন্য এসছেন। এই যে মন্দিরে অনেক লোকজন এসছেন। এই যে আমরা মন্দিরে গিয়েছি দর্শন করতে। দেখুন অনেক লোকজন আছে। আমরা গিয়েছি মন্দিরে, রাধারানী প্রথমে দর্শন করে তারপর প্রসাদ গ্রহণ করব আমরা। এই যে আজ প্রচুর লোক এসছে মন্দিরে, বাইরে থেকে অনেক লোকজন এসছে। এই যে আমার ছেলে, আমি, আমার সব।
হয়েছে খাওয়া? হ্যাঁ।
এই যে মাঠে প্রসাদ প্যান্ডেল হয়েছে, এখানে প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে, প্রসাদ খাচ্ছে। এই যে জানলা থেকেই দেখা যায়, বাড়ির জানলা থেকে। এই যে দেখুন, তারপর যে অনেক লোকজন এসছেন। তারপর এই যে দেখুন, অনেক দূর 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 থেকে লোক এসছে প্রসাদ গ্রহণ করবে বলে। তারপর আমরাও করলাম প্রসাদ গ্রহণ। তারপর আমরা এই যে কত লোকজন এসছে দেখুন, আজ প্রচুর লোকজন এসছে। প্রতি বছরই আসে এই মাঠে লোকজন থাকে। তো বন্ধুরা দেখুন, আমাদের রাধারানী দর্শন করুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.